ইজি ফিজিক্স বই থেকে আমরা বেশ কিছু শর্ট প্রশ্ন সমাধান করব। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে এবং এই শর্ট প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় যেমন সংক্ষিপ্ত আকারে আসতে পারে, আসতে পারে সৃজনশীলের ক এবং খ আকারে। সুতরাং প্রশ্নগুলো সমাধান খুবই গুরুত্বপূর্ণ। ভার্নিয়ার ধ্রুবক কি? স্লাইড ক্যালিপাসের মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ভাগ কতটুকু ক্ষুদ্রতর তাকে ভার্নিয়ার ধ্রুবক বলে। এর মান নির্ভর করে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যার উপর। কোনো স্লাইড ক্যালিপাসের ক্ষেত্রে মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য এস এবং ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা এন হলে ভার্নিয়ার ধ্রুবক ভিসি সমান এস বাই এন। সহজ দুইটা কথা, প্রধান স্কেলে এক ঘরের থেকে ভার্নিয়ার স্কেলের এক ঘর কতটুকু ছোট সেটাই ভার্নিয়ার ধ্রুবক। ভার্নিয়ার ধ্রুবক বের করতে হয় ভিসি সমান এস বাই এন দ্বারা। এখন এখানে বলা হলো ভার্নিয়ার ধ্রুবক 0.05 বলতে কি বুঝো বা 0.05 মিলিমিটার বলতে কি বুঝো। সহজ, আগের অঙ্কে হচ্ছে আমরা আগের প্রশ্নে আমরা যেটা বলে আসছিলাম যে প্রধান স্কেল এবং ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্যের যে পার্থক্য তাকে ভার্নিয়ার ধ্রুবক বলে। তাহলে ভার্নিয়ার ধ্রুবক 0.05 মিলিমিটার বলতে বোঝানো হবে প্রধান স্কেলের এক ঘরের দৈর্ঘ্য আর ভার্নিয়ার স্কেলের এক ঘরের দৈর্ঘ্যের পার্থক্য 0.05 মিলিমিটার। ভার্নিয়ার সমাপাতন 6 বলতে কি বুঝো? ভার্নিয়ার সমাপাতন 6 বলতে বোঝানো হয়ে থাকে তোমার ভার্নিয়ারের যে কোনো একটা দাগ প্রধান স্কেলের যে কোনো একটা দাগের সাথে মিলে যাবে, অর্থাৎ ভার্নিয়ার একটা দাগ আর প্রধান স্কেলের একটা দাগ সরাসরি মিলে যাবে। এই যে ভার্নিয়ারের কত নাম্বার দাগ মিলে গেছে সেটাকে আমরা বলি ভার্নিয়ার সমাপাতন। ভার্নিয়ার সমাপাতন 6 বলতে বোঝানো হবে ভার্নিয়ার স্কেলের 6 নাম্বার দাগটি প্রধান স্কেলের কোনো একটা দাগের সাথে মিলে গেছে। একটি স্লাইড ক্যালিপাসে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা 10, প্রধান স্কেলের ভাগ এক ভাগের মান 1 মিলিমিটার, ভার্নিয়ার ধ্রুবক কত? তাহলে এটা সহজ, আমরা একটু আগের প্রশ্নে দেখে এসেছিলাম ভিসি সমান এস বাই এন, এস এর মান 1, এন এর মান 10, তাহলে 0.1 মিলিমিটার। ভার্নিয়ার স্কেলের 3 নং দাগটি মূল স্কেলের 13 নং দাগের সাথে মিলে যায়, ভার্নিয়ার সমাপাতন কত হবে? খেয়াল করো, ভার্নিয়ার সমাপাতন বলতে বোঝানো হয় ভার্নিয়ারের কোন দাগটি প্রধান স্কেলের সাথে মিলে গেছে। প্রধান স্কেলে কত নাম্বার দাগের সাথে মিলছে সেটা ম্যাটার না, ভার্নিয়ারের কোন দাগটা মিলেছে। ভার্নিয়ারের 3 নাম্বার দাগটা মিলেছে, তাহলে ভার্নিয়ার সমাপাতন 3। ভার্নিয়ার স্কেল ও স্ক্রুগজের মধ্যে কোনটি বেশি গ্রহণযোগ্য? যেটি সর্বনিম্ন হচ্ছে পরিমাপ, মানে সবচেয়ে ক্ষুদ্র পরিমাপ করতে পারে সেটি বেশি গ্রহণযোগ্য। এখন ভার্নিয়ার স্কেলের ক্ষেত্রে হচ্ছে সাধারণত 0.1 বা 0.05 মিলিমিটার পর্যন্ত সূক্ষ্মভাবে পরিমাপ করা যায়, কিন্তু স্ক্রুগজের ক্ষেত্রে তার থেকে অধিকতর সূক্ষ্ম পরিমাপ করা যাবে, সুতরাং স্ক্রুগজ অধিকতর গ্রহণযোগ্য। এখন কোনটা দিয়ে কত ক্ষুদ্রতর পরিমাপ করা যাবে? ভার্নিয়ার স্কেলের ক্ষেত্রে ভার্নিয়ার ধ্রুবক যা হবে বা যত হবে, যেমন ভার্নিয়ার ধ্রুবক যদি 0.1 মিলিমিটার হয় তার মানে ক্ষুদ্রতম 0.1 মিলিমিটার পর্যন্ত পরিমাপ করা যায়। আর স্ক্রুগজের ক্ষেত্রে ন্যূনাঙ্ক যত হবে ক্ষুদ্রতম ততটুকু পর্যন্ত পরিমাপ করা যাবে। তাহলে ন্যূনাঙ্ক যদি 0.01 মিলিমিটার হয় তাহলে ক্ষুদ্রতম 0.01 মিলিমিটার পর্যন্ত পরিমাপ করা যাবে। তাহলে যেই স্কেল অধিকতর ক্ষুদ্র পরিমাপ করতে পারে সেই স্কেল অধিক বেশি গ্রহণযোগ্য। স্ক্রুর পিচ বলতে কি বোঝায়? স্ক্রুগজের বৃত্তাকার স্কেলের একটি পূর্ণ ঘূর্ণনে রৈখিক স্কেল বরাবর যে সরণ ঘটে তাকে পিচ বলে। তার মানে স্ক্রুগজটি একবার ঘোরালে, মানে স্ক্রুগজের বৃত্তাকার স্কেলটি পুরো একবার ঘোরালে রৈখিক স্কেল বরাবর যতটুকু সরণ ঘটেছে সেটাকে আমরা বলবো পিচ। এখন পিচ যদি 1 মিলিমিটার বুঝায়, এর মানে হচ্ছে একটা পূর্ণ ঘূর্ণনে সরণ ঘটেছে 1 মিলিমিটার। স্ক্রুগজের পিচ 1 মিলিমিটার বলতে কি বোঝায়? ওই যে একটা পূর্ণ ঘূর্ণনে রৈখিক স্কেল বরাবর 1 মিলিমিটার সরণ ঘটে। একটি স্ক্রুগজের স্ক্রুয়ের পিচ 0.5 মিলিমিটার এবং বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা 100 হলে স্ক্রুগজের ন্যূনাঙ্ক কত? ন্যূনাঙ্ক সমান হচ্ছে পিচ ডিভাইডেড বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা। তাহলে পিচ যেহেতু 0.5 মিলিমিটার এবং ভাগ সংখ্যা 100, তাহলে 0.5 ডিভাইডেড 100 অর্থাৎ 0.005 মিলিমিটার। 2 মিলিমিটার পিচ বিশিষ্ট স্ক্রুগজের ন্যূনাঙ্ক যদি 0.02 সেন্টিমিটার হয় তাহলে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা কত? তো প্রথম কথা হচ্ছে ক্যালকুলেশনের জন্য আমার দুইটাকে সেম ইউনিটে রাখতে হবে। তো এটা যেহেতু মিলিমিটারে, তাহলে সেন্টিমিটারকে আমার মিলিমিটারে নিয়ে যেতে হবে, অথবা এটাকে সেন্টিমিটারে নিয়ে যেতে হবে। তো আমরা এটাকে মিলিমিটারে নিয়ে যাই। সেন্টিমিটারকে মিলিমিটারে নিতে হয় কিভাবে? 10 দ্বারা গুণ করে। তাহলে আমরা এলসি সমান হচ্ছে 0.02 সেন্টিমিটার, তাকে 10 দিয়ে গুণ করলে এটা মিলিমিটার হয়ে যাচ্ছে। এখন বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা একটু আগে আমরা দেখেছিলাম লঘিষ্ঠ গুণন এলসি সমান আমরা দেখেছিলাম পিচ ডিভাইডেড বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা। তাহলে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা সমান কি হবে? পি বাই এলসি, অর্থাৎ এলসি সমান ছিল হচ্ছে পি বাই এন, তাহলে এন সমান হবে পি বাই এলসি। এখন পি হচ্ছে পিচ, পিচ কত 2 আর এলসি কত 0.02, তাহলে 2 ডিভাইডেড 0.02 সমান হচ্ছে 100। স্ক্রুগজের বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা 100, লঘিষ্ঠ গণন 0.01 সেন্টিমিটার, পিচ কত? সেম প্রশ্ন, জাস্ট ভ্যালুটা চেঞ্জ করে দিয়েছে। এখান থেকে আমাকে বের করতে হবে কি? পিচ। পিচ এলসি সমান হচ্ছে পি বাই এন, তাহলে পি সমান হচ্ছে এন ইন্টু এলসি, এন এর মান তো হচ্ছে 100 আর এলসি এর মান কত? 0.01 সেন্টিমিটার, তাহলে 0.1 সেন্টিমিটার, অথবা এটাকে আমরা চাইলে হচ্ছে মিলিমিটারে নিয়ে যেতে পারি, 10 দ্বারা গুণ করলে হবে কত? 1 মিলিমিটার। তুলা যন্ত্র কি কি কাজে ব্যবহার করা হয়? তুলা যন্ত্র পদার্থবিদ্যা ও রসায়নের ল্যাবরেটরিতে খুব অল্প জিনিস ভর সূক্ষ্মভাবে পরিমাপের জন্য ব্যবহৃত হয়, কারণ ল্যাবরেটরি কিংবা পরীক্ষাগারে কোনো জিনিস ভর পরিমাপ সঠিক না হলে পরীক্ষা থেকে ভুল ফলাফল আসতে পারে এবং পরীক্ষণটি উদ্দেশ্য ব্যর্থ হতে পারে। অর্থাৎ খুব সূক্ষ্ম পরিমাপের জন্য, মানে ভর খুব সূক্ষ্ম পরিমাপের জন্য আমরা হচ্ছে তুলা যন্ত্র ব্যবহার করতে পারি। এই ক্ষেত্রে হচ্ছে দেখবা যে ওই যে স্বর্ণের দোকানগুলোতে হচ্ছে যে একটা বাক্সের ভেতরে হচ্ছে একটা যন্ত্র আছে, এইটা এরকমই হচ্ছে তুলা যন্ত্র। তো এই ছিল হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে শর্ট প্রশ্ন হতে পারে, ক হতে পারে, খ হতে পারে সৃজনশীলে। সুতরাং এই প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে এবং আমাদের নাম্বার কিন্তু এই প্রশ্নগুলোতেই কাটা যায়। সুতরাং যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি, ভালো প্রস্তুতির জন্য অবশ্যই ইজি ফিজিক্স বই সংগ্রহ করে ফেলবে।